এমন একটা ভিডিও বানাইতে হবে, ঠিক আছে? পুরা টিকটক ট্রেন্ডিং কাপাইতে হবে। আর আঙ্গ তো টিকটকের প্রতিবন্ধীরা এই টিকটক রাজত্ব চালাম, ঠিক আছে? ধর একটা ভিডিও বানাইলে কন্টেন্ট ওরা কর এইসব ওরাই টপ, আমরা টিকটকাররা ফাউন্ডি ভাই।
কিরে তোরা এনে কি করো?
টিকটক করি,
সাইনবোর্ডে কি লাগ?
প্রতিবন্ধী প্রবেশ নিষেধ।
তোরা এনে ঢুকছস কে?
আমরা কি প্রতিবন্ধী?
টিকটক কারা করে?
প্রতিবন্ধীরা প্রতিবন্ধী।
তুই তোরা
বাড়ি তো লেখা দিলা না, market iPhone fifteen pro max বেড়েছে, সেটা কি কিনা দিতা না?
হ্যাঁ দিমু।
সত্যি দিবা? আর এটা হলো একটা টিকটক ভিডিও হয়ে যায়। গাইস মাম্মি বলছে মার্কেট থেকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনে দিবে, সবাই বেশি বেশি লাইক করেন আর কমেন্ট করেন, ঠিক আছে?
কিরে তোর সরকারি ক্লাবের সামনে কি করো?
আরে নেতা সাহেব আনতে হতো, তার ছেলেকে নিয়ে ঘুরতে এসেছে।
হপ কে আন্টি কে ছেড়ে আমরা এখানে টিকটক ভিডিও বানাচ্ছি আজকে। অয়া করে মা
ওই দাঁড়া, চিনোস আমাকে? আমি টিকটক সেলিব্রিটি প্রিন্স মমিনুল হক টুকাই, আর আমার মারবি
মারা যাইব না। অয়া করে জুতা দিয়া মা।
এই বলাইছে ভাই, মাইরে না ভাই, আমার কিন্তু অনেক ফ্যান ফলোয়ার আছে ভাই, ভাই ভাই।
একটু আগে মাইকটা খেলাম একবার হুদাই, তুমি যদি মাইকটা ভিডিও করতা ওটা তো টিকটকে ছাড়লে ভাইরাল হয়ে যেতাম।
ভিডিও করতে পারি না দেখে রাগ করো না, কয়দিন পর আবার মারবা তারপর ভিডিও করো।
গুরু কি হইছে তোকে?
যেখানে টিকটক করতে যাই এখানে মায়ের খেয়ে, এই সমাজ আঙ্গ টিকটকারদের কোনো দামই নাই।
আমারও তো সেমি অবস্থা, একটু আগে আমি জুতা দিয়া বাইরে আনি খেলাম।
আমি বাঁশদা বাড়ি খাইছি।
তুই তোরা তো জুতা আর বাজ দেখাইছিস, আমার কি দিয়ে আমার সামনে কইও পারে।
এই অপমান আর সহ্য করন যেত না। আমরা টিকটকাররা এই পুরা বাংলাদেশে তুইলা ধরি আর আঙ্গুর এই ছোট করে দেয়, এর একটা ব্যবস্থা করতেই হইব।
গুরু, এখন বাংলাদেশে নির্বাচন চলতেছে, আমাদের আমরা টিকটকাররা যদি নির্বাচন করি, কেউ যদি আমাদের টিকটকের ভিতরে এমপি হয়ে যায়, পুরো রাজত্ব আমাদের।
ওই তো একটা ভালো বুদ্ধি দিছে, আমরা তো ওইটা তোর মাথায় এত বুদ্ধি করতেন,
আমি নতুন টিকটক করি তো এই কারণে আমার মাথায় নতুন
সমস্যা নাই। আর দুই তিনটা ভিডিও বানা, বুদ্ধি সব যায় বাবা। ঠিকই কইছে। এবার আঙ্গ টিকটকার গো নির্বাচন করতে হইব, আর সব টিকটক টুকাই সেলিব্রিটি করে খবর দে যে টিকটক গুরু আবার টিকটক টুকাই সবার আয়োজন করছে, ঠিক আছে? আর সবার আগে লাগা কাউসারটা কিরকম। ছোট ভাই আধার দেওয়া শেষ হইছে?
ও ভাই একটু দিতে একটু বাকি আছে।
তাহলে ক্যামেরাটা ধরো, এলে একটা ভিডিও দেখ। গাইস আমি টাকি কাউসার, সারাদিন দড়ি খেলি টাকি, দেই না কাউরে বাকি। আর শীতের দিন ধরি না আমি টাকি, কারণ পানি থাকে ঠান্ডা, আমার ভিতরে হয়ে যায় আন্ডা।
ভাই আপনার নামে একটা সঞ্চালন হয়ে যায়।
ক্যামেরা ধরো, তোমরা আমার নামে ভালো মন্দ যাই বলো, এই টুকাই কাউসারকে নিয়েই ফরিতে চলো।
ভাই টিকটক বড় ফোন দিছে।
গুরু এই যে আমাদের হাওয়ার এলাকাতে গেলেন আর তো আইলেন না, ভাবির লয়ে যে গেলেন। আর আমার হ্যাঁ গুরু টিকটক টুকাই সবা, আমি এখন এইতাছি গুরু, আর আমার টাকি মাছটা লইতাছি।
জয় টিকটক গুরু জয়। টিকটক সবাই যে টিকটক গুরু,
আমাদের টুকাইগিরি আবার শুরু।
জয় টিকটক গুরু জয়।
গুরু খায় গাঞ্জা,
গুরু বিচি ঠান্ডা।
কুত্তার লাইন এত চিল্লান লাগতো না।
কুত্তা দেখে কুত্তা চিল্লাইব না, বিলাই চিল্লাই রে।
এখন কাজের কথাই আসি, ঠিক আছে? আর যেই কারণে এই টুকাই সভা আয়োজন করা হয়েছে, ঠিক আছে? আর অনেকদিন পর টিকটক টুকাই করে সবার একলা দেখা আমার অনেক ভালো লাগতেছে। কিরে টাকি কাউসার, তুই তো অন সেলিব্রিটি হয়ে গেছিস গা,
সব আপনার দোয়াই গুরু, আমি যা করছি অন্য কেউ করতে পারে নাই।
তুই কি করছিস তা
আমি আগে ধরতাম টাকি, অন টাকির লোক হইল মাছও ধরি।
জানো? আমাদের মতো টিকটকার করে এই সমাজে কেউ চুষে না, মারে ধরে রুডে গেড়ে অপমান করে। তার জন্য এমন একটা কাজ করতে হবে জানি আমাদের মতো টিকটকার করে সবাই সম্মান করে।
ঠিক কইছেন গুরু।
কি কমু গুরু, জেনে যাই হেনে জুতাটা বাড়ি খাই।
তার জন্যই তো এখন আমাদের দরকার ক্ষমতা। আর এখন ক্ষমতার জন্য কি করতে হবে, আমার মাথায় একটা বুদ্ধি আছে। এখন দেশে চলতেছে নির্বাচন, তাই আমাদের মতো টিকটকার করতে হবে ইলেকশন।
ইলেকশন। জয় টিকটক গুরু জয়।
আর আমাদের মধ্যে একজন টিকটকার যদি এমপি হয়ে যায়, পুরা দল ক্ষমতা আমাদের, তখন শুধু বাংলাদেশে চলবে টিকটক।
কিন্তু গুরু, একজন টিকটকার কেন নির্বাচন করবো?
বাংলাদেশে যদি একজন নায়ক হয়ে নির্বাচন করতে পারে, একজন নায়ক হয়ে যদি নির্বাচন করতে পারে, একজন ক্রিকেট প্লেয়ার যদি নির্বাচন করতে পারে, তাহলে একজন টিকটকার কেন নির্বাচন করতে পারবে না?
জয় টিকটক গুরুর জয়।
গুরু খায় গাঞ্জা,
গুরু বিচি আন্ডা।
কিন্তু গুরু, নির্বাচন করতে গেলে তো অনেক টাকা লাগবে, টাকা পাবো কই?
আরে তোমরা কেউ টাকা পয়সার চিন্তা করো না, টাকা যা লাগবে আমার মাম্মি দিব। কি মাম্মি দিবা না?
অবশ্যই। আপনারা নির্বাচনে টাকা কি দিবেন? আবার তো বিয়ার দাওয়াতই দিলেন।
কিন্তু গুরু এখন আমরা কি করব?
এখন সবাই নির্বাচনের জন্য প্রস্তুতি নেই, ঠিক আছে? আর আমাদের মধ্যে কেউ যদি এমপি হয়, পুরা ক্ষমতা আমাদের। নির্বাচন করাটাও এত সোজা না যে এটা টিকটক তোমরা পনেরো সেকেন্ডে শেষ করে লাগবে। আর আমাদের মধ্যে ভোটের প্রার্থী হবে যে কোনো তিনজন, তাদের নাম আমি ঘোষণা করতেছি, ঠিক আছে? প্রথমে টাকি কাউসার, দুই নম্বরে অশ্লীল শান্তি, তিন নম্বরে প্রিন্স মমিনুল হক টুকাই, যেটা আমি নিজে, ঠিক আছে?
গুরু এটা কোন ভাষায় লেখা?
তুই তো শিশু পেলে, এটা তো আমি জানি।
আমাদের ফরম ব্ল্যাকটা কে দেবে?
ফরম ফিল আপ কোনো চিন্তা করিস না, আমি আছি না এদিক দিয়ে। এটা কোন দেশের ভাষা আমিও তো জানি, আমিও তো ভুলে গেছি, আমি তো শিশু ফেলে। আচ্ছা ফর্ম ফিল আপ কোনো চিন্তা করিস না, আমার ফর্ম ফিল আপ করে দিব আমার মাম্মি। কি মাম্মি দিবা না? অবশ্যই। নাও মাম্মি।
গুরু নির্বাচনে তো খারাইলাম, কিন্তু আমাদের মতো টিকটকারদেরকে ভোট দিবে কে?
আমাদের কিছু সাপ্লি ফলোয়ার আছে না, যারা আমাদের টিকটক এসে লাইক করে কমেন্ট করে, তারাই আমাদের ভোট দিবে, ঠিক আছে?
আচ্ছা বুঝলাম, আমাদেরকে তো ভোট দিবে, কিন্তু এই মহিলাদেরকে ভোট দিবে কে?
আমার যেটা দেখে লাইক করো ওইটা দেখে ভোট দিব।
হ্যাঁ, ফর্ম ফিল আপ হয়ে গেছে গা। এখন আমরা নির্বাচনের ফর্ম জমা দিতে যাবো আর মার্কা নিতে যাবো। এখন আমরা একটা টিকটক করি আর পুরা গাইসদের জানিয়ে দিই। সবাই ক্যামেরার সামনে। গাইস, ফর্ম ফিল আপ তো করা শেষ, এখন আমরা যাব ফর্ম জমা দিতে আর আগামীকালকে থেকে নির্বাচনের খেলা শুরু। আমার তো অনেক চিন্তা হইতাছে, আমাদের কি নমিনেশন দিব?
আরে চিন্তা করে না, গুরু নমিনেশন তো দিয়ে দিচ্ছে।
কেডা কি মার্কা পাইছে?
টাকি কেউ স্যার ভাই পাইছে টাকি মার্কা, অশ্লীল শান্তি আপা পাইছে অন্য মার্কা, আর আপনি পাইছেন বোতল মার্কা।
আচ্ছা, ওই টাকি মাছ ধরে দেখে আরে দিছে টাকি মার্কা, আর ওই মায়া মানুষ দেখে ওর অন্য মার্কা দিছে, আর আমার কি লে বোতল মার্কা দিছে। দুবাই বোতল মার্কা দিব। আচ্ছা,
কি স্যার ভাই?
কিসে ছোট ভাই, তোমার কি টিকটকে প্রমোট লাগবো? দুই হাজার টাকা তো প্রমোট মেরে দি।
না ভাই, আপনার আইডি তো ব্যান হয়ে গেছে।
ওমা গো, ওমা গো, আমি তো ভাবলাম টাকি মাছ ধরবো, কিন্তু টিকটকে ভিডিও ছাড়মু কেমনে?
আরে তাই তো স্যার, কোনো চিন্তার কোনো কারণ নাই। তোমার আইডি ব্যান হয়েছে তাতে কি হয়েছে? আমাদের অপায় নির্বাচনের জন্য সুবিধা হয়েছে, বুঝো নাই? আমরা কি করে আইডি ব্যান হয়ে গেছে এরকম সিম্পাত্তি মারি না, এখন আমরা নির্বাচন হয়েছে এরকম করবো, ঠিক আছে? তুমি লাগলে নতুন আরেকটা আইডি খুললা, তো যা বলবা যে আমার আইডি আগেরটা, এটা আমার নতুন আইডি, সবাই বেশি বেশি লাইক করেন আর কমেন্ট করেন, সাপোর্ট করেন, ঠিক আছে? আজকের কমেন্ট সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। তুমি কোনো চিন্তা করো না, আমাদের ভিত্তিতে কেউ এমপি হইলে তারপর আমি ইউটিউবে টিকটক করার লাগে ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? আর তুমি কোনো টেনশন।
আরে সেই মার্কা, আরে জোরে প্রতিবন্ধী মমিনুলের, লুকাই মমিনুলের মা ছেলের, আরে জোরে।
আর এবার একটা ভুট্টা চাই, ওই যে একটা ব্লগার রয়েছে। এই তুমি কি টিকটক করো না?
না, একটা প্রতিবন্ধী কাজ আমি করি না। আরে ওই এমনি তো ভোটার না গা, যাও তোমার আম্মুকে ডাকো। আম্মু, ওই যে আন্টি তার ছেলেকে নিয়ে ভোট চাইতে আসছে।
এবারে তো থাকাচ্ছে না তো।
ছোট ভাই, একটু মিছিল টান দিলে ভালো হতো না?
ভাই, আমার গলাগুলো একদম শুকায় গেছে, এই শুকনা গলা দিয়ে যদি আমি মিছিল টান দিই আমার গলাটা অনেক ব্যথা।
এটা সমস্যা নাই, মিছিলের পর সেভেন আপ আছে,
সেভেনের ব্যবস্থা আছে? এদেশে কোনো মার্কা আছে রে?
একটু জোর হলে ভালো হতো না?
তাহলে ভাই খালি সেভেন হবে কাজ হতো না, তাহলে পেটে ভরা লাগে একটু বিরিয়ানির ব্যবস্থা হলে ভালো হতো।
আচ্ছা, বিরিয়ানি ব্যবস্থা করে দিব নি।
এদেশে কোনো মার্কা আছে রে?
একটু জোর হলে মিছিলটা ভালো হতো না?
তাহলে খালি বিরিয়ানি আর সেভেন হবে কাজ হচ্ছে না, এটি এটি হজম হওয়ার লাগে পেটে একটু ঝিঙা দরকার।
আচ্ছা, আকিজ বিড়ি কিনে দিব নি মিছিলের পরে।
ভাই ইংলিশ দিলে ভালো হতো না?
মিয়া সস্তা টিকটক করো, আকিজ বিড়ি খাইতে না, আবার গুলি করো।
হ্যাঁ, আকিজ বিড়ি চলবো। এদেশে কোনো মার্কা আছে রে? ওই সেই মার্কা, আরো জোরে জোরসে বলো।
এটা হলো আমাদের টিকটকের অশ্লীল শান্তি, এবার ইলেকশনে দাঁড়িয়েছে, তার মার্কা হলো ওন্না, যেটা আমরা কখনো পড়ি না।
আর অন্য করলে আমাদের ভিডিওতে ভিউ আসে না।
আর এবার আপনাদের কথা দিলাম যে ও যদি নির্বাচনে পাশ হয় তাহলে আমরা স্কাপ করবো, ভিডিও করবো না। সবাই বেশি বেশি করে ভোট দেন আর লাইক করেন।
এই ভাই, সেবার ভোটটা আমাকে দিয়ে নুন না মার্কা।
আপনাকে আমাদের ঘুরতে লাগবে।
আমাকে ভোট দিয়ে অনেক সুযোগ সুবিধা আছে যে আমার মতো সেলিব্রিটির সাথে আপনারা ছবি তুলতে পারবেন।
আপনার মতো ছেলে যদি তাকে না তুলে কি হবে?
চলো শান্তি, আমাদের দিয়ে এই কাজ হবে না, এর চেয়ে ভালো আমরা যে গাইস, আমরা গেছিলাম ভোট চাইতে, লগে ছিল শান্তি, পোলাপাইন ভোট দিতে চায় না, করে খালি অশান্তি। আর আমার এই মিউজিক ভয়েস দিয়ে সবাই ভিডিও বানান আর বেশি বেশি করে ভাইরাল হন। এটা কি কথা, তোর নির্বাচনের প্রচারণা কিরকম চলতেছে?
গুরু আগে তো দেখতাম ইউটিউব আঙ্গুর চুষে না, জনগণের নির্বাচন আঙ্গুর চুষে না। আমার মনটা যেতে চাই নির্বাচনের প্রচারণা প্রচারণা বাদ দিয়া খালি ইচ্ছা টাকি মাছ ধরি যায়।
আমার অবস্থা ভালো না, আগে তো নির্বাচনের জন্য এখন অন্য করে ভিডিও বানাইতে আগের মতো আর ভিউ আসে না।
তো ওই অবস্থা, আমারও সেমই অবস্থা রে। ভোট চাইতে গেছিলাম বিয়া বাড়ি, আমার এমন থাবড়ান থাবড়াইছে, অন থাবড় খাইয়া আমার কেউ কথা বলে আমি কথাই শুনি না।
না, এভাবে হবে না, আমাদের অন্য কোনো ব্যবস্থা নিতে হবে।
মাম্মি ঠিকই বলছে, আমাদের অন্য কোনো রাস্তা ব্যবস্থা করতে হবে।
মা তো ঠিক কথাই বলে, মা কি কখনো বেঠিক কথা বলে?
আমগো পাই সিম্পাত্তি মারা লাগবো। আর বাঙালি ইমোশনাল কিরকম জানাস না? আর বাঙালি কয় ধরনের?
দুই ধরনের,
এক হলো ইমোশনাল আর এক হলো সিম্পাথি, ঠিক আছে? আর আমগো একটা স্বভাব কি জানাস না, আইডি ব্যান হয়ে গেলে আমরা কান্দাকান্দি করি, আর তোর গিয়া এটা সবচেয়ে বেশি কারা পারে? আমগো মতো টিকটকাররাই পারে, ঠিক আছে? আর এটি তো সব আঙ্গ নাটক, বুঝ নাই? আর আমরা এই কান্দাকান্দি করে কি লেগা, আঙ্গ আইডির ভিউজ আর লাইক বাড়ানোর লেগা, বুঝ নাই? এর চেয়ে ভালো আবার কি করতে হইব আমগো, তাহলে মানুষ করে সিম্পাথি মারা লাগবো, ঠিক আছে? আর সব সস্তা টিকটকার খবর দে যে টিকটক গুরু আবার ডাকছে, ঠিক আছে? সবাই তাহলে যার যার কাজে লাগিয়া পড়। এবার কা আমার নির্বাচনের প্রচার প্রচারণা তগই করতে হবে, ঠিক আছে? আর তো কাজ কি এটা আমি করে দিতেছি, ঠিক আছে? এই টাইগার গ্রুপের অ্যাডমিন, তোর কাজ হইলো ব্যঞ্চন group, star group, derby group, যত গ্রুপ আছে সব পোলাপাইন অ্যাড করবি আর ডায়লগ দিবি। এই গ্রুপে অ্যাড হইলে পাঁচ হাজার ফলোয়ার, পাঁচ হাজার লাইক পাবেন, ঠিক আছে? তারপর অগো কাছে আমার নির্বাচনের প্রচারণা করবি বোতল মার্কা। আর এই ছোট ইউজার, তোর কাজ হইলো কইবি যে আজকার অফার, সাপোর্ট করবেন সাপোর্ট পাবেন, আর ফলো দিবেন ফলো ব্যাক পাবেন। তারপর গিয়ে তার ফলোয়ার কাছে আমার বোতল মার্কা প্রচারণা করবি, ঠিক আছে? আর এই টোকাই টোকাই স্বভাবটাকে ছাড়বি না। আর তোর কাজ হইলো মানিকগঞ্জে আবার একটা মিট আপ দিবি, মিট আপের ভিতরে মায়ের খায়া মায়ের ভিতরে আমার নির্বাচনের প্রচারণা করবি, ঠিক আছে? যা।
গাইস, আমি একজন ছোট ইউজার, আগে কেউ আমাকে সাপোর্ট করতো না, এখনো সাপোর্ট করে না। তারপরে একদিন আমি এই ভাইয়ের একটি মিউজিক কন্টেন্ট দিয়া ভিডিও বানাইছি, এরপরও আমাকে কেউ সাপোর্ট করে না।
ঠিক আছে, আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নাই, তার জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সহজ একটা পদ্ধতি। তো সবাই প্রিন্স মমিনুল হক টুকাই বোতল মার্কে একটা করে ভোট দিবেন, তার জন্য আমার পক্ষ থেকে পাবেন একটা লাইক একটা কমেন্ট।
তোর মতো সস্তা টিকটকারের কমেন্টের আশা কে করে?
চুল কালার করে দুই বন্ধু নিয়ে নিছি গেটআপ।
আইতাছি মানিকগঞ্জে আবার দিতে মিথ্যা।
ও বাবা গো, আসতে মার। গাইস, আইসলাম মিটার দিতে, দিয়া দিল শুট। আপনারা বোতল মার্কায় দিয়া দেন বেশি বেশি ভোট।
গাইস, আপনারা এরকম মায়ের খাওয়ার ভিডিও যদি পেতে চান তাহলে বেশি বেশি লাইক করেন। মার্কা আছে রে, ওই সেই মার্কা টাকি কাউসার ভাই, আরো জোরে।
আছে টাকি টাকি টাকি
আর ভাইরা, এবার যদি আপনারা টাকি কাউসার ভাই এমপি বানাইতে পারেন তাহলে আপনাদের অনেক ধরনের সুযোগ সুবিধা করা হবে।
আমার কিছু বলতে দাও।
বলেন ভাই।
আপনারা যদি আমার নির্বাচনে এমপি পদে পাশ করে দিতে পারেন, আমি রাস্তা কেটে খাল বানাই দিব। আপনারা ঘরে বসে বসে টাকি মাছ ধরবেন আর টিকটকে ভিডিও বানাইবেন।
ভাই, আপনি নেতা মানুষ, আপনি বলেন না, আমি কিছু কি। আমাদের যদি টাকি কাউসার ভাই এমপি পদে হতে পারে তাহলে আমরা জাতীয় মাছ বানাই দিব টাকি। সবার জাতীয় কর্ম থাকবো টাকি মাছ ধরা, আর জাতীয় কাজ থাকবে খালি টাকি মাছ ধরা। আর এবার নির্বাচনের ভিতরে গান চলবো একটা টাকি টাকি রুম্বা, ঠিক আছে? ভোট দিতে যাইবো টুম। কিরে ছোট হয়ে যার, তুই তো পুরো একটা কাম করে লাইছস, নির্বাচনের লাগে তো অনেক পোলা পাইন লইছস।
অগুরু
গুরু বান্দিল তো দুই তিনজন পোলা পান।
মার্কা নাকি বোতল মার্কা নাকি বোতল।
শোনো, যে কারণে আজকে তোমরা সবার ডাকা নিয়ে হয়েছে, ঠিক আছে? আপনাদের অপ্রিয় টিকটকার প্রিন্স মুমিনুল হক টুকাই এবার বোতল মার্কায় দাঁড়াইছে, আপনারা তো সবাই জানেন নাকি?
না জানি না।
সমস্যা নাই, অন্ত আপনারা জানছেন। আর এবার যদি আপনারা ইলেকশনে আমার ভোট দিয়ে এমপি বানাইতে পারেন তাহলে আপনাদের কোনো সমস্যা থাকবো না। টিকটক করার লাগে আমি সকল ধরনের ব্যবস্থা করে দিব। আর সবার মাথার চুল কালার থাকতে হবে, কোনো কালো চুলালা মানুষ থাকবো না। সবার চুলের কালার থাকবো লাল, হলুদ, সবুজ, উপরে নিচে সহকারে চুল কালার থাকতে হইব। আর যারা যারা টিকটকের লাগে বাধা দিব এগরে ধইরা ধইরা জেলে বইরা রিমান্ডে নিমু। আর অগর দেয়া দেয়া আমরা টিকটক করবো, আর কন্টেন্ট কন্টেন্ট দীক্ষা ওরা এমনিতেই মরে যাবো, ঠিক আছে?
মার্কা নাকি বোতল টুকাই মমিনুলের বোতল। আর
সবাই জানেন এবার টিকটকের অশ্লীল শান্তি ওড়না মার্কা দাঁড়িয়েছে। কি মার্কা?
উড়না উড়না পরিনা।
আরো জোরে, যেটা আমরা কখনো।
আপনারা যদি আমাকে যদি নির্বাচনে পাশ করাতে পারেন তাহলে সকল মেয়ে টিকটকারদের জন্য সুযোগ সুবিধা করা হয়েছে। সবার আগে যে আমি ভালো কাজটি করবো, মেয়েদের জন্য অনলাইনে কাজের ব্যবস্থা করে দেবো, অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার।
আচ্ছা আপু, মেয়েরা কি টিকটকে ভালো ভিডিও বানাতে পারবে না?
তারা তো ভালো ভিডিও বানায়, কিন্তু তাদের ভিডিওতে ভিউজ আসে না। আর আমাদের মতো অন্য ছাড়া ভিডিও বানালে ভিউজ আর হাজার হাজার লাইক আসে।
সব রেডি।
আচ্ছা তাহলে চিজা মূর্তি দিয়ে আগে, আর আমরা ওদিকে যা কেন্দ্রে প্রচারণা করি, তাই না?
ইস, কালি জানতে ভুলে গেছি, স্যার দে মেডি।
Thank you sir, কাজ কি শেষ?
অগুরু কাজ তো শেষ, এবার পাশ আমরাই করবো।
আচ্ছা ঠিক আছে, সবাই সব বুট তো দিছস?
হ্যাঁ।
আচ্ছা,
এখন নির্বাচনের ফলাফল জানানো যাচ্ছে। প্রথম উন্না মার্কা অশ্লীল শান্তি ফেল। ঘোষণা ঘোষণা করা যাক। টাকি গাও স্যার ফেল।
Thank you sir, মন খারাপ করার কোন দরকার নাই, ওডো আমি তো পাস, তোমরা দুজন যেহেতু ফেল।
তিন নম্বর ঘোষণা জানাক প্রিন্স মমিনুল হক টুকা
গুরু এবার জয় আপনাদের হবে।
ফেল।
হ্যাঁ, তাহলে পাস কেডা হইলো? আমরা সবাই যদি ফেলে তাহলে বিজয় হইছে কেডা? হ্যাঁ,
বিজয় হয়েছে ছাগল মার্কা। টিকটকেরা পাগল, টিকটকেরা পাগল, টিকটকেরা পাগল।
কিরে টাইগার স্যার, তুই কি বুট ঠিক মতো যাস নাই?
গুরু কালি জায়গাতে কালি পাই না দীক্ষা স্যার দে বুট কাম চালাই দিস.
এর লেগেই তো আমরা ফেল হইছি, নাহলে আমরা তো পাস হইতাম। আচ্ছা ফেল হইছে, কোনো মন খারাপ দরকার নাই, অনলাইন একটা ভিডিও বানাইলে। গাইস, নির্বাচনে ফেল হইছি, নাই কোনো মনে দুঃখ, আমরা আবারও আইতাছি টিকটক করতে, পরে তো চলবো শুধু আঙ্গ ভিডিও।